হ্যালো ফ্রেন্ড, আজকের আমার মেয়ের জন্মদিন, তোমরা সবাই জানো, আমি সবাইকে বলেছি, যার জন্য আজকে অনুষ্ঠান করতে পারিনি। রান্না করে আমার খুবই কষ্ট হয়ে গেছে, যার জন্য আজকে অনুষ্ঠান করতে পারিনি। বাড়িতে সব লোকজন আছে। দেখো কেকটা নিয়ে এসছে, কেক এখন কেক কাটবে সবাই, বাড়িতে লোকজন সবাই আছে প্রচুর। এখন কেক কাটার অনুষ্ঠানটা হবে, তোমরা দেখতে থাকো। এই দেখো কেকটা নিয়ে আসা হয়েছে, নামটা লেখা আছে লাবণী। দেখো, দেখেছো কেকটা কি সুন্দর হয়েছে না বলো? দারুণ দারুণ কেক হয়েছে, দেখো। ঠিক আছে, দেখতে থাকো কেক কাটার অনুষ্ঠানে। দেখো কেক কাটা হচ্ছে। যাক বাবা, নিয়ে গেল ওটা।
বাদ দাও।
কথা তো ফিরে আসছে আবার।
হচ্ছে না কেন?
কোথায় ছিলিস সারাদিন? এই
একটু গরম হয়ে
ধরে কোথায় ছিলিস?
না না, কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
কাটতে কাটতে অনেকক্ষণ চলে গেল।
এটা ওপরে
ওই তো দেখতেছি।
এটা জ্বলেই যাচ্ছে।
টুকরির মতো ভালো লাগে না।
অনেকক্ষণ জ্বলেছে।
অনেকক্ষণ ওটা জ্বললো।
ঠিক আছে,
স্টিকারটা ঘুরিয়ে দে, হ্যাপি বার্থডে স্টিকারটা ঘুরিয়ে দে, তাহলে এখানে দেখা যাবে।